মিজানুর রহমান আজারিরে ধরতাম তার ওয়াদের মধ্যে ২০ লাখ পর্যন্ত মানুষ হয় এটা মানুষ প্রত্যেকটা যায় কেন যায় এই মিজানুর রহমান আজারির সারও নাই সুরও নাই এত মানুষ পায় না এইভাবে করেন গলত মলত কইরিন তো বালা খুঁজা খুঁজুন আপনি কিন্তু কয়েকবার জাতির কাছে

বান আযহারি ইনি কোন আকিদার লোক আমরা এখনো পুরো বুঝছি না আমি বুঝি দেই কিpmod di marka না কি আহলে হাদিস না কি আহলে হ আমি এখনো বুঝতে পারি না আমার ভাই মানুষ শ্বাস করে কোন বক্তার কাছে সুর খালি সুর আছে কোনো বক্তার কাছে সুর নাই সার আছে আর কোন বক্তার কাছে সুরও আছে ৰসা ৰস এই মিজানুল রহমান আজহানির সার নাই সুর হোদে তার লাগে মানুষ অত ভাগ হৈছেই কি তার আমার মাইণ্ড তার শুনলে মনে হয় যেন নতুন ফুলাফান জেৱা জ্বলাবে এই রূপ অনেক আরবিতেও অনেক বাংলা কথার মধ্যে একটা মোবাইলে দেখলাম বাংলা কথা একটা এক আমি আসতে রাস্তায় রাস্তায় মানুষ আর মানুষ আপনারা এতজন মানুষ আমার জন্যে আসেন আপনাদের জন্য শুক্রিয়া আচ্ছা শুনছেন আপনাদের জন্যে শুক্রিয়া মানুষের জন্য সুক্রিয়া হয় আমি এই আজকে প্রথম মুখটা খুলছি মিজারুর রহমান আজহারির উপর প্রথম মুখটা খুলেছি আপনাদের জন্য সুক্রিয়া এই কথাটাই তো সিঁড়ি তুমি কই তাই আপনাদের জন্যে আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করে সুক্রিয়া আদায় করবাই আল্লাহর দরবারও আপনাদের সুক্রিয়া এমন ভাবে মানুষ হয় কেন এটা হলো সাংগঠনিক কারবার যে কেন এখানে আপনারা জানতেন না এটা মোবাইলে ফেসবুকে মোবাইলে সারা দেশে তাদের সংগঠনের যত লোক আছে সারা দেশ দেশে এখানে জ সিলেটই ফগ্রাম হইব রাজশাহী মানুষ যাইব সিলেট থেকে মানুষ যাইব বরিশাল থেকে কেউ কি কেউ সিনে যে তোমার ঠিকানা কোথায় এটা আবার বাইজান সেটিং করছেন দেখাইতেছেন আমাদের মধ্যে এমন বক্তা আছে দেখাইবার লাগি আবার ভাই এত মানুষের ভিড় ওয়াস দেখানোর জন্য

মাসলে একজন বিঘglu kriya noso ঠিক না ঠিক এই ফুলা ব্যাটা মিশন করছে দেখি তুই কি মিশন কি দেও থেকে উড়লি গিসিয়া মিশন কি দাও বন্দ থেকে উড়deoxy গিসিয়া মিশন কি তারা আমরার গুলি বেল বই আবার বৈ jihad আল্লাহ তুমি আমরা সবাইকে হেদায়েত কর আল্লাহ আমাদেরকে জাম্মাতি حمد دي كافلا كي جننتي كافلا بني داو امين وآخر دعوانا داوانا ان الحمد لله خلوقيا